এই হচ্ছে মহাকাল, ডাক নাম হচ্ছে ভোলা বাবা। আমরা যখন পুজো মুজো করি মহাকাল নিয়ে পুজো করি। আর এটা হচ্ছে মানে বাবারই, এটা এটা বাবারই হাত, মানে এই বাবারই হাত, হাতের অংশ। এইকে তখনই আমরা কারেন্ট দিই, মানে কারেন্ট হচ্ছে মদ, তখনই আমরা এটা কারেন্ট দিই। ছিলেন ওখানে মা তখন এখানে রাত মোটামুটি রাত বারোটার সময় মা এদিকে ব্রাহ্মণ মানে ঘর থেকে এখানে আসছিল, তো মাকে মেরে দিয়েছিল। তো মাকে মারার পর মা
Taraknath vlog present.
নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন অলৌকিক ঘটনা খোঁজে আপনাদেরকে নিয়ে চলে এসেছি পশ্চিম বর্ধমান জেলার Durgapur এর গোপাল মাঠ সংলগ্ন এই মা শ্মশান কালী মাতা মন্দিরে। এই মন্দিরে আছে প্রচুর অলৌকিক ঘটনা আর বহু মানুষ এই মন্দিরে এসে উপকৃত হয়েছে, যেগুলি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা তো জানেন Durgapur এর গোপাল মাঠের শিবশক্তি ধাম, এই শিবশক্তি ধামের পাশেই রয়েছে এই শ্মশান কালী মাতা মন্দির। আমরা অনেকেই এই গোপাল মাঠের শিবশক্তি ধামে এসেছেন, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে এইখানে রয়েছে একটি জাগ্রত এবং অতি jibanta Samsaan kali মাতা মন্দির। তো বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করছি, যদি আপনারা কোনোদিন এই শিবশক্তি ধাম ঘুরতে আসেন তাহলে কিন্তু অবশ্যই এই শ্মশান কালী মাতা মন্দিরে এসে মাকে দর্শন করে যাবেন, কারণ মা এখানে করুণাময়ী, মা সকল ভক্তদের মনস্কামনা পূরণ করে। কোনো দম্পতির যদি বাচ্চা না হয় বা কারোর চাকরি বাকরি হচ্ছে না বা কোনো মানুষের উপরে ভূত প্রেত ভর করেছে, সেই সব সমস্যার সমাধানও এই মন্দিরে হয়। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি আজকে শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন তাহলে আমার ভিডিওটি শুরু করছি, সঙ্গে থাকুন। Durgapur স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব সাতাশ কিলোমিটার, যেটি গোপাল মাঠে রয়েছে। আজ থেকে প্রায় সত্তর বছর আগে kamakhya tantrik পবনচন্দ্রবাবু এই কালী মন্দির প্রতিষ্ঠা করেন। তার মূল লক্ষ্য ছিল মানব সমাজের কল্যাণ সাধন করা। এই মন্দিরে মা কালীর এখনো পর্যন্ত অমাবস্যার দিনে শোনা যায় মায়ের পায়ের নপুরের শব্দ। এই মন্দিরে বর্তমান সাধক সীমান্তবাবু যেখানে বসবাস করেন, সেখানে আলপনার উপর দেখা যায় মায়ের পায়ের পদচিহ্ন। মা মাঝে মধ্যেই জিটি রোড পেরিয়ে সীমান্ত বাবুদের বাস্তু ভিটেতে যায়। বহুদিন আগের কথা, মা কালী জিটি রোড পেরিয়ে সীমান্ত বাবুদের বাড়িতে যাচ্ছিলেন। যাওয়ার সময় জিটি রোডের ওপর মাকে এক ট্রাক এসে ধাক্কা দেয়, মা কালী ছিটকে পড়ে যায়। এইরকম কিছু অলৌকিক ঘটনা যা নিত্য দিন মা কালীর মন্দিরে ঘটে চলেছে, তা সবকিছুই শুনে নেব সাধক সীমান্ত বাবুর মুখ থেকে।
আমার নাম হচ্ছে সীমান্ত বাউরি, বাবার নাম হচ্ছে পবনচন্দ্র বাউরি। আর আরেকটা জিনিস বলছি যে আমার বাবাই হচ্ছে আমার গুরুদেব। আমার বাবা কামরূপ কামাখ্যা শিক্ষা, হ্যাঁ, বাবার কাছ থেকে আমি শিখেছি। একটা মানে লরিওয়ালা গিয়েছিলেন, লরি নিয়ে যাচ্ছিলেন, মানে ট্রাক নিয়ে যাচ্ছিলেন। ওখানে মা তখন এখানে রাত মোটামুটি রাত বারোটার সময় মা এদিকে ব্রাহ্মণ মানে ঘর থেকে এখানে আসছিল, তো মাকে মেরে দিয়েছিল। তো মাকে মারার পর মা ছিট করে পড়ে গিয়েছিল। ওই লরিওয়ালা কিন্তু মাকে দেখেছিল যে আমি একটা বাচ্চাকে মেরেছি। ও কিন্তু এখানে নেমে পড়ে দেখলো কিন্তু নেই, বাচ্চাটা নেই। আসবার পথে কিন্তু আবার সেই একই দৃশ্য দেখেছি যে মা এখানে এই বাচ্চাটা এদিকে ঢুকছে মন্দিরের মধ্যে, কে বেটেটা? ও রবিবারে দেখে দেখে বোধ মায়ের এদিকে এসে বোধ এখানে মা ভেঙে গেল, মানে ও হ্যাঁ এখানে আর দেখতে পারে মা। এখনো পর্যন্ত অলৌকিক ঘটনা হচ্ছে মায়ের ঘুঘুনু ঘুঙুর মানে ঘুঙুর বাজা এখনো পর্যন্ত দেখা যায় বাড়িতে, শোনা যায়। হ্যাঁ, আমাদের বাড়িতে আমি নিজেই পেয়েছি, মানে কিন্তু মাকে দর্শন পাইনি। আমি ঘুঙুর বাজারে আমরা পেয়েছি, ঘরে সবাই পেয়েছি। মা বিরাজমান হয় যখন পুজোর দিনে আমাদের মানে আগে বারের দিন বারের দিনে তখন আমাদের ওখানে তুলসী মন্দির আছে, তো ওখানে মা বিরাজমান আছে। ওখানে মানে কি বলে ওখানে আলপনা মালপনা দিতে যায়, সেই টাইমে মায়ের মানে ছাপ ওখানে দেখা যায়। হ্যাঁ, মায়ের পায়ের ছাপ দেখা যায়।
বাচ্চা মেয়ে না বড় বাচ্চা।
বাচ্চা বলে
সব থেকে গুরুত্বপূর্ণ, অলৌকিক এবং আশ্চর্যজনক বিষয় হলো, মা কালীকে যখন সীমান্তবাবু ভোগ খাইয়ে দেন, ঠিক তখনই মায়ের শরীর এবং খাঁড়া কাঁপতে শুরু করে, যা আমি স্বচক্ষে দর্শন করলাম। তো আপনারাও দেখুন সেই দৃশ্য।
খাবার ব্যাপারটা এখনো এখনো পর্যন্ত একটা জিনিস এখন পর্যন্ত আমাদের লক্ষ্য হয়েছে যে মাকে তখন আমি মুখে ইয়ে দিই, তখন মায়ের শরীরটা হালকা হালকা লড়ে, না হলে ওই কাঠারিটা বা মায়ের কাঠারিটা দেখবেন লড়বে খাবার দেওয়ার সময়। আপনি ইয়েতে নিতে পারেন, হ্যাঁ কাঠারিটা নেবেন, এই এই কাঠারিটা নেবেন না, হ্যাঁ, যেরকম মাদের দর্শন নিতে নিশ্চয়ই দেবেন, ঠিক আছে? জয় মা গো, মা মা খাও, মা খাও, প্রসাদ খাও মা, খাও মা, খাও, খাও মা, খাও, খাও মা, খাও, খাও, খাও মা, খাও, খাও, খাও মা, খাও, খাও মা, খাও, জয় মা গো, প্রসাদ অঙ্গ করো মা, খাও মা, খাও, খাও। হ্যাঁ মা জল খাও মা।
এটা আপনি ওখানে যদি ইয়ে করবেন না, মায়ের ইয়েটা ইয়ে করবেন, মায়ের মন হয় যে জীবনটা আছে এখানে বিরাজমান, এটাই মা এখন পর্যন্ত।
এইখানে অমাবস্যার দিনে বা মঙ্গলবার দিনে আমার বাড়িতে যায় মা, সেটা ঘুঙুরের আওয়াজ পাওয়া যায়। হ্যাঁ, আর হ্যাঁ না, স্বপ্ন যাদের যাদের ভক্তি থাকবে তা আপনি স্বপ্ন দিয়ে যাবেন ওকে, যার ভক্তির কাছে সবকিছু।
স্বপ্নে কিছু বলেন, স্বপ্নে কিছু বলেন,
হ্যাঁ,
স্বপ্নের ব্যাপারে
আমাকেও বলেছে অনেক কিছু, আমারও উন্নতি হয়েছে, এমন কি হয়নি। মাকে চব্বিশ ঘন্টা দর্শন করা হয়, আমারও দোকান চলে। এবং উনি আমার স্বামী কি বলে ও পুজো পাস করে,
ভক্তি তো সব
সব ভক্তির কাছেই সবকিছু।
ভক্তি।
আমার নাম হচ্ছে শ্রীকান্ত বাউরি। আমার বাড়ি হচ্ছে গোপাল মাঠ সুজরা পয়েন্টে। হ্যাঁ, মা মন্দিরে বিরাজমান, মা মন্দিরে ঘুরে সন্ধ্যেবেলায়, মানে রাত্রি যখন হয়ে যায় অমাবস্যা রাত্রিতে মায়ের ঘুঙুরের আওয়াজ পাবে এখানে। হুম, হ্যাঁ, এটাই মাস্ট।
এটা মা,
অমাবস্যা রাত্রে রাত বারোটা একটার সময় মা বিরাজমান হয়, মন্দিরে ঘোরাফেরা করে।
মায়ের আসনে রয়েছে একটি মানুষের মাথার খুলি, যেটি প্রায় ষাট বছর আগে কামাখ্যা সিদ্ধ সাধক পবনচন্দ্রবাবু পেয়েছিলেন। সেই মাথার খুলির রয়েছে এক রহস্যজনক ঘটনা, যা সাধক সীমান্তবাবু আমার কাছে ব্যক্ত করলেন। যে সকল মানুষের ওপর ভূত প্রেত ভর করে, মায়ের কাছে সাধক সীমান্তবাবু সেই সমস্যার সমাধান করেন।
এই হচ্ছে মহাকাল, ডাক নাম হচ্ছে ভোলা বাবা। আমরা যখন পুজো মুজো করি মহাকাল নিয়ে পুজো করি। আর এটা হচ্ছে মানে বাবারই, এটা এটা বাবারই হাত, মানে এই বাবারই হাত, হাতের অংশ। একে তখনই আমরা কারেন্ট দিই, মানে কারেন্ট হচ্ছে মদ, তখনই আমরা এটা কারেন্ট দিই, তখনই মনে করুন আমার গায়ে মা আকর্ষণ হয়, এখান থেকে আকর্ষণ, এখান থেকে বিরাজমান, এইটা থেকে অনেকে জানে না, কিন্তু এখান থেকে বিরাজমান।
এই ব্যাপারটা কিভাবে বিরাজমান?
এটা বিরাজমান হচ্ছে, এটা যখনই কারেন্ট দিই, কারেন্ট মানে হচ্ছে মদ। হ্যাঁ, মদ তখনই ঢালি তখনই শরীর মধ্যে, আমাদের শরীর শরীর মধ্যে তো মা প্রবেশ হয়। হ্যাঁ, মা প্রবেশ হয়। আর এ মহাকালকে আমার বাবা এবং দাদা অমাবস্যার দিনে, মানে বহুত দিন আগেকার কোথায় এটা তুলে এনেছিল, দিয়ে এখানে জব করা হয়েছে। জব করে এসে তো কেউ তো একে ঠান্ডা করতে পারছিল না। তো বাবা দেখলো যে হ্যাঁ ঠান্ডা হচ্ছে না এখানে, এই অত তখন এটা লাফালাফি খুব করতো, এখানে ওখানে লাফাতো, সবাইকে জানাই বেড়াতো, ঘরকে সবাই মানে আমাদের বাড়ির লোককে সবাইকে জ্বালাতো। তখন দেখলো এখানে কি করা যায়, তখন ও কারেন্ট নিয়েছিল, কারেন্ট মানে মদ, মদ দেওয়ার পর ইনি ঠান্ডা হয়েছে। হ্যাঁ,
এখন কিছু কিছু তাণ্ডব দেখায়নি?
এখন মোটামুটি তাণ্ডব বলতে এখানে কোনো মেয়ে এর কাছে চুল খুলে থাকতে পারবে না, যদি তার উপর ভর করে যাবে মানে মদ খুঁজবে।
আচ্ছা, তার উপরে ভর করে যাবে। আচ্ছা, কিভাবে হয়ে যাবে?
এখন পর্যন্ত ওটা বাবার কাছে চুল মানে খুলে থাকলে বাবা ইয়ে করে দেবে,
ওটা কি স্বপ্ন গেছে?
সব না ওর প্রমাণ এখানে পেয়ে যাবে সঙ্গে সঙ্গে।
আচ্ছা, একটু বলুন।
এটা হচ্ছে মানে কোনো মেয়েদের চুল খুলে থাকলো বা ই যদি মানে মেয়েটার ইয়ের দিকে যদি খেয়াল চলে যায় যে মেয়ের চুল খুলে বা কিছু আছে, সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। ও শুধু বলবে আমাকে মদ দাও মদ দাও, তখন ওরা মদ দিয়ে ঠান্ডা। আগেও হতো কিন্তু এখন বহুত ঠান্ডা হয়ে গেছে। এর বিশাল মানে তাকত ছিল।
এনাকে মদটা বন্ধ করতে হবে। এখন কি রেগুলার দেয়?
কোনো দিন এটা কোনো ইয়ে নেই, হ্যাঁ যে আসে তারই মানসিক সেই এই কিন্তু খুবই মানসিক সফল করে।
আচ্ছা, ইনাকে যারা যারাই ইনাকে দেখে বারণ করে সেটা বলে।
এটাই তো মা সেটা ফুলে এই বিশাল জাগ্রত। হ্যাঁ একে সবাই তো অন্যরকম ব্যবহার করে, কিন্তু এই মা আমরা মায়ের দরজা দিচ্ছি, এই আমাদের মা বাবা এইসব এই থেকে মা মা আসে, মা বিরাজমান, এখান থেকে মা বিরাজমান হয়, আসবে না, এই এই থেকেই আসে। যখন আমাদের এখানে মাকে তখন নিয়ে আসিন, মানে ওই ঘট আসে, যখন যা আসে ঘট মানে সে দেখার মতন পাঁচজন মিলে ওই মানে যে ঘট নিয়ে আসে ও ধরে নিয়ে আসে, আমি নিয়ে আসি, আমাকে ধরে নিয়ে আসে এবং এইটা দেয় শরীরে, মানে আর আর কিছু যেমন না ঢুকতে পারে, শুধু মাই আসে, সেই জন্য দেয় না না তখন বাড়ি নিয়ে আসি অনেক কিছু ঢুকে যায়।
আচ্ছা, মানে এইটা যদি না আপনার হাতে এখন
হ্যাঁ আমাকে যেন যে আমাকে নিয়ে যাবে আমার দাদা, সেই ওই নিয়ে আসে ধরে, নাহলে বাড়ি আসে না। গোলায় শুয়ে যখন গোলায় শুয়ে পায় তখন এইখানে মায়ের মায়ের এখানে বস করায়, মায়ের এখানে বস করায়, মায়ের মুখোমুখি দুটো ওর মুখ ওর মুখ এক যেমন হয়, যাদের ভূত প্রেত পায় ও তো তখন মায়ের কাছে আসে না, ওকে আনতে হয়।
যারা ঘুরতে পায়।
ওই গোলাশিয়া বলো, ডান যুগনি বলো, সবই বলো, যা আছে মাকে করবে। তারপরেও এসে বোধে আমরা কিছু মারামারি করি না, আমি ওকে ভালো করে করি। একটা শুধু এখানে মায়ের জল দেবো, জল দিলেই ঠান্ডা, না যদি বেশি টিরেগিরি করে তখন মায়ের ওই বাবার চিমটে আছে, এই বাবার চিমটে, এই চিমটে এই ইয়ে এই বাবা, এই বাবার নাম হচ্ছে ঘুষাই।
আচ্ছা, চিমটেটা
হ্যাঁ চিমটে, এই চিমটে বিশাল পাওয়ার।
বিশাল পাওয়ার।
হ্যাঁ ওই এক চিমটে দিলেই ও ভূত মুত খনকে পালান যাবে।
ওই চিমটেটা আপনি কোথায় পেলেন?
এই চিমটেটা আমার বাবা এনেছে সাধনা করা কামাখ্যা থেকে। হ্যাঁ কামাখ্যা সাধক।
এই মন্দিরে মা কালীর কৃপায় বহু মানুষের দুরারোগ্য ব্যাধিও ঠিক হয়েছে। তো বন্ধুরা, চলুন এই মন্দিরে কি কি রোগ ঠিক হয় তার বিস্তারিত জানবো সীমান্ত বাবার মুখ থেকে।
নারায়ণ বাবাকে তো আমার, এটা আমার বাবার ঠাকুর, আর নারায়ণ বাবা হচ্ছে আমার মায়ের ঠাকুর। আমি ওই মানে তেলিবর্ষালে বেটে ঠাকুরটা, বাঁকুড়ার তেলিবর্ষালে, ওইখান ওখানে আমরা কোনো পুজোর সময় একটা পুজো মানে পুজো নিয়ে গেছিলাম, তো পুজোতে দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে আমরা পুজোটা যখন হয়নি ঠিক মতন, তো আমরা চলে এসেছিলাম। দিয়ে আসে বলতে বাবা আমার সঙ্গে সঙ্গে চলে এসেছিলো, দিয়ে আমাকে বাড়ি এসে বলে স্বপ্ন আনতে দিয়েছিল। দিয়ে বাবা স্বপ্ন আনতে দিয়ে বোধে বাবাকে আমি এখানে প্রতিষ্ঠা করলাম, লোকজনকে যা হোক খাবার দাবার মানে এখানে খিচুড়ি মিচুড়ি সব প্রসাদ খাওয়ালাম, বাবাকে প্রতিষ্ঠা করলাম। তো বাবাকে পুজো করা তারপর দিন থেকে আমি পুজো করে বাবাকে আমি পেয়ে গেছি। বাবা আমার গায়ে ভরম আসে। হ্যাঁ, কিন্তু বাবার আসার পর অনেকেই লোকজন আসছে, উন্নতি হচ্ছে মোটামুটি। এখানে মনে করো মনে করো ওই পাখনা দ্বারা এই যন্ত্র রক্ত প্রবল হয়,
যেটা ইয়ে বলে
অর্শ রোগ ধারণ, মানে ওইটা তো একদম মানে তোমার হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে।
সবে ঠিক হবে, ওইটা ওষুধ না।
হ্যাঁ, ওটা জানি। তারপরে মনে করো আমাদের রামেশ্বর হয় সাদা এবং লাল, ওই লালটাও সাদাও থাকলেও দুটোর মধ্যে ঠিক হয়ে যাবে দুটো, এগুলো গ্যারেন্টি একদম। তারপরে মনে করো জন্ডিস, জন্ডিস অনেকে মালা পড়ায়, কিন্তু মালা পড়ায় না, আমি তেল দিয়ে মাথায় তেল দিয়ে একটা শিকড় দিয়ে আমি উঠিয়ে দিই, আপনি দেখতে পাবেন যে জন্ডিসটা উঠছে
মানে তখনই সঙ্গে সঙ্গে উঠে যাবে,
সঙ্গে সঙ্গে উঠে যাবে। তাও তিন দিন আমি বলি, যদি থাকে তো একদম উঠে যাবে।
কোনো নিয়ম কেমন আছে?
জন্ডিস জন্য টকটা কাঁচা পেঁয়াজ খেতে পারবো না। হ্যাঁ,
আর কিছু
আর ওষুধ আছে মনে করুন ধাতু ওষুধ আছে, হ্যাঁ ধাতু ধাতুর আছে, মনে করুন মেয়েদের সাদা সিরাপ, লাল সিরাপ, বাচ্চা হচ্ছে না, ওই সব ওষুধ দিই।
অনেকে সেদিনও হয়। আচ্ছা, বাচ্চা হচ্ছে না, এইটা ব্যাপারে
অনেকে দেখুন, অনেকে ঠাকুর মন্দির যায়, মানে অনেকে বাচ্চা দেখুন হয় না, কিসের জন্য হয় না সেটা কিন্তু আজ পর্যন্ত কেউ জানে না। ওটা শরীরে যদি ওর প্রবলেম থাকে, এক নম্বর হচ্ছে সাদা সিরাপ যদি হয় কোনো মতেই বাচ্চা ধরবে না, যদি লাল হয় তাহলে ঠিকই অবশ্যই বাচ্চা ধরবে, এগুলো জানতে হবে। হ্যাঁ, মায়ের ওষুধ পাল্লা মানে আমি দিই, ওটা হচ্ছে শনি শনিবার এবং মঙ্গলবার। আর আমি পুজো পুজো করি প্রতিদিনই, নিত্য পুজো করি ডেলি, যে যখন যে যখনই আসবে আমি পুজো করে দেবো।
বন্ধুরা, এই গোপাল মাঠে sashankali মন্দিরে এসে আমার খুবই ভালো লাগলো। তার থেকে বেশি ভালো লাগলো এইখানকার সামন্ত বাবাকে, যার মধ্যে কোনো অহংকার নেই।
তো বন্ধুরা, আপনারা যদি এই মন্দিরে আসতে চান তবে কিভাবে আসবেন? আপনারা যদি ট্রেনে আসেন, হাওড়া থেকে হোক বা আসানসোল থেকে, আপনারা সোজা চলে আসুন পশ্চিম বর্ধমান জেলার Durgapur স্টেশন। এই Durgapur স্টেশনের পাশেই রয়েছে বাস স্ট্যান্ড। এখানে রানীগঞ্জ অথবা আসানসোলের বাস পেয়ে যাবেন। আপনারা সেই বাসে সোজা চলে আসুন মেন গেট পেরিয়ে গোপাল মাঠ। এই গোপাল মাঠেই রয়েছে শিবশক্তি ধাম, আর এই শিবশক্তি ধামের পাশেই রয়েছে এই অতি জাগ্রত এবং jibanta Samsaan kali mandir. বন্ধুরা, আপনারা যদি এই Durgapur এর গোপাল মাঠের শিবশক্তি ধাম আসেন তাহলে কিন্তু অবশ্যই এই পাশে এই মা শ্মশান কালী মন্দিরে আসতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি আমি এইখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.